আমি প্রিয়াঙ্কা, আমার চ্যানেলে তোমাদের অনেক অনেক স্বাগত। আজকে দেখাবো শোল মাছের মাথা দিয়ে লাউ শাক চচ্চড়ি। খুব ভালো লাগে এই রেসিপিটা, শোল মাছের মাথা দিয়ে লাউ শাকের চচ্চড়ি। তাই এখানে আমি লাউ শাকের পাতা, ডাঁটা আর বেগুন আর আলু নিয়ে নিয়েছি। আর এখানে আমি শোল মাছের মাথা নিয়ে নিয়েছি। এখানে নিয়ে নিয়েছি কাঁচা লঙ্কা, রসুন, আর এটা সরষের তেলের হবে। এই দিয়ে আমরা করব শোল মাছের মাথা দিয়ে লাউ শাকের ডাঁটা চচ্চড়ি। প্রথমে কড়াতে আমরা তেল দিয়ে দিচ্ছি, আর মাছটাকে আমরা তোমার হচ্ছে দিয়ে দেবো। দিয়ে দিয়েছি মাছের মাথার উপরে, আর দিয়ে দেবো তোমার হচ্ছে নুন। ভালো করে মাখিয়ে নেব। বা মাছের মাথাটাকে আমরা তেলে ছেড়ে দেবো। এটাকে ভালো করে আমরা ভাজা, মাথাগুলো হয়ে গেছে ভালো মতন ভাজা, হ্যাঁ আর একটু হবে। হ্যাঁ, মাছের মাথাগুলোকে তুলে আমরা রসুন আর লঙ্কাটা বেটে নেব। লঙ্কাটা আমরা বেটে নিচ্ছি। রসুন কিন্তু আমাদের বেশি লাগবে না, অল্প লাগবে, আর কিন্তু এটা কিছুই লাগবে না। হ্যাঁ, আর এটাতে তোমরা পাঁচ ফোড়নও দিতে পারো, কালো জিরে সাম্বার নামিয়ে নিচ্ছে। এই রেসিপিটা তোমরা রান্না করে খেয়ে দেখবে, অসাধারণ লাগে। এটা মাছের কিছুটা ডিম ছিল আমাদের, সেটা এখানে এবার তেলের মধ্যে দেওয়া হচ্ছে তোমার পাঁচ ফোড়ন। হ্যাঁ, আর দেওয়া হবে একটু শুকনো লঙ্কা চিড়ে দেখো দিয়ে দিচ্ছে, ব্যাস। এবার চচ্চড়ির যেটা রয়েছে সবজিটা, এটা পুরোটা ঢেলে দেবে। ভালো করে নেড়ে নিচ্ছে, দেখো ভালো করে নেড়ে নিয়ে তারপরে এর মধ্যে দেবে নুন আর হলুদ দিয়ে কিছুক্ষণ হতে দেবে। পরিমাণ মতো নুন, আচ্ছা, আর দেবে হলুদ। তোমাদের যতটা পরিমাণে নুন খাও দেবে, অনেকে নুন বেশি খায় কম খায়। আর হলুদ দিয়ে দিল। এবার নেড়ে এটাকে ঢাকা দিয়ে দেবে, হতে দিয়ে দেবে, কারণ এটা একটু সিম আঁচটা কমিয়ে এটাকে একটু ঢাকা দিয়ে দেবে। ঢাকা দিয়ে দিলে এটা তাড়াতাড়ি হয়ে যাবে। দেখবো তোমার কতটা হলো, অনেকটাই হয়ে গেছে এখন। দেখছো।
সবসময় এরকম যদি তোমরা একটু নামিয়ে দেখো না, তাহলে দেখবে হয়ে গেছে, হ্যাঁ অনেকটাই হয়ে যায়। এবার হচ্ছে তোমার পেস্টটা দিয়ে দেবো, ওই যে আদা লং সরি আদা না, রসুন আর লঙ্কা হচ্ছে পেস্ট যেটা ছিল সেটাকে তোমার হচ্ছে দিয়ে দেবে ভালো করে, দিয়ে দিয়ে এটা কষে নিতে হবে। কষে নিয়ে কিন্তু এটা তোমার হচ্ছে মাছের মাথা দিয়ে একটু কষতে হবে। হ্যাঁ, আর যদি হলুদ লাগে অবশ্যই একটু হলুদ দেবে, কিন্তু আমাদেরকে তো হলুদ দেবো না, দেওয়া আছে। এরকম বোঝা যাচ্ছে না তোমার ক্যামেরাতে। মাছের মাথাগুলো দেখো দিয়ে দেবে, এবার কষে নেবে ভালো করে। এই রেসিপিটা কিন্তু খেতে অসাধারণ লাগে বন্ধুরা, তোমরা খেয়ে দেখবে, রান্না করে দেখবে কেমন লাগছে, অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে। লাউ ডাটা দিয়ে আমরা চিংড়ি মাছ খেয়েছি, সব কিছু খেয়েছি, বা মাছের মাথা দিয়ে খেয়েছি, কিন্তু শোল মাছের মাথা দিয়ে লাউ ডাঁটা একদম অন্যরকম লাগে। আর একটু ঢাকা দিয়ে দিলাম, নামিয়ে দেখি কেমন হলো। হয়ে গেছে, দেখতে পাচ্ছ তো, একদমই হয়ে গেছে। একটু নুন, একটু চিনি, চিনি একটুখানি দিয়ে দেবে মা, চিনি দিয়ে নামিয়ে দেবে। এটা কিন্তু এরকমই হবে, এটার মধ্যে কোনো জল টল পড়বে না।
নুনটা দেখতে হবে,
একটু নুনটা দেখে নাও,
একটু নুন দেবো।
আর একটু নুন দেবে, আর একটু চিনি দেবে। এটা আমাদের কিন্তু চিনি গুঁড়ো, হ্যাঁ তোমরা চিনিও দিতে পারো, আমি একটু চিনি গুঁড়োই দিলাম। এটা কিন্তু আমাদের রান্নাটা কমপ্লিট। এবার কিন্তু এটা নামিয়ে নেবো, নামিয়ে দেবো, নামিয়ে নিচ্ছি।
দারুণ খেতে হয়েছে কিন্তু। একটু মানে নুনটা দেখলাম তো, নুন হয়েছে নাকি।
হুম, দারুণ হয়, মুখে লেগে থাকার মতন হয়
আসলে শোল মাছ তো টাটকা মাছ, তার মাথা।
টাটকা মাছ। আবার এই মাছের মাথা দিয়ে কিন্তু লাউয়ের লাউ দিয়েও ভালো লাগে।
তুই লাউটা এনেছিস আজকে, আমি ভাবছিলাম শোল মাছ দিয়ে করবো, তুই বললি লাউটা দিয়ে এটা কর,
হ্যাঁ হ্যাঁ হুম, এটাও ভালো লাগে। এই এই রেসিপিটা দারুণ রেসিপি, হ্যাঁ খুবই সুন্দর এই রেসিপিটা।
এটাও ভালো, এটা খুবই ভালো।
দেখো, এটা তো আমারই রেসিপি। দেখো যত কটা রেসিপি তোমাদের দেখাবো সব আমার নিজস্ব রেসিপি দেখাবো। আমি কোনো কারোর দেখে বা কোনো কিছু করে আমি কোনোদিন করি না, দেখাই না। তাহলে দেখো তোমার আমার হচ্ছে কিন্তু রেডি হয়ে গেছে লাউ পাতা দিয়ে তোমার হচ্ছে ডাটা দিয়ে শোল মাছের ঘন্ট বা চচ্চড়ি, যা বলবে চচ্চড়িই বলতে পারো। এটা চচ্চড়ি, বেগুন দিয়েছি, আলু দিয়েছি, এটা চচ্চড়ি বলে। হ্যাঁ, তাহলে আমার এই রেসিপিটা তোমাদের কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে দেখাবে, জানাবে। আর এই রেসিপিটা তোমরা অবশ্যই বাড়িতে হচ্ছে করে খাও, খুব স্বাদ হয়, খুব স্বাদ হয়। শোল মাছের মাথা কিন্তু হচ্ছে এমনি ভেজে ঝোলে দেওয়া না দিয়ে তোমরা এরকম করে খেয়ে দেখো, খুব ভাল লাগে। তাহলে আজকের মতন এইটুকুই, পরবর্তী আবার কালকে নতুন একটি রান্না নিয়ে আসবো। তার জন্য টাটা।